প্রথমবার দেখে আফ্রিকার একটি গ্রাম মনে হলেও এই গ্রামটির অবস্থান বাংলাদেশেই। লাস্ট কিছুদিন ধরে আমি সাইকেলে নানান জায়গা এক্সপ্লোর করছি। তার মধ্যে একটি জায়গা হলো বাঁশখালী চা বাগান। আর এই চা বাগানে রয়েছে আফ্রিকার মতো দেখতে এই গ্রামটি। কোথায় এই গ্রামটি, কিভাবে যাবেন, সবকিছুই জানতে পারবেন এই ভিডিওতে। চট্টগ্রামের বাঁশখালী চাঁদপুর, এখানে রয়েছে একটি চা বাগান। প্রায় 3473 একরের এই চা বাগানে রয়েছে আফ্রিকার মতো দেখতে এই গ্রামটি। লালচে মাটির দেয়াল, তার উপর টিনের শিট, কোনো দিকেই আধুনিকতার ছোঁয়া নেই। গ্রামের মহিলারা মাথায় কলসি নিয়ে নির্দিষ্ট স্থানে যাচ্ছেন পানি আনতে। অনেকটা মিলে যায় আফ্রিকার মানুষের জীবনযাপনের সাথে। 19 শতকে আমাদের গ্রাম বাংলা হয়তো এমনই ছিল। কিভাবে যাবেন এই গ্রামে? চট্টগ্রাম শহরের কর্ণফুলী ব্রিজ থেকে জনপ্রতি 100 থেকে 120 টাকায় চলে যাবেন বাঁশখালীর গুনগরিতে। এখান থেকে কোনো একটি সিএনজি ভাড়া করে চলে যেতে পারবেন চাঁদপুর বেলগাঁও চা বাগান। এখানে যে চা কলটি রয়েছে তার ঠিক সামনে রাস্তা ধরে একটু সামনে গেলেই পাবেন গ্রামটি। এই গ্রামটিতে মূলত থাকে চা বাগানের শ্রমিকরা। আমাদের বর্তমান গ্রাম বাংলা থেকে প্রায় অর্ধশতক পিছিয়ে এই গ্রামটি। আপনারা কে কে যেতে চান এই গ্রামে আর কেমন লেগেছে আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।